নমস্কার বন্ধুরা, আজ পুর দেওয়া চিচিঙ্গে রেসিপি নিয়ে এসেছি। চিচিঙ্গে দিয়ে যদি নতুন কিছু বানাতে চান তাহলে আলুর পুর দেওয়া মুচমুচে চিচিঙ্গে ভাজা ট্রাই করুন। এই পুর দেওয়া চিচিঙ্গে ভাজা গরম ভাতের সঙ্গে বা এমনি খেতে অসাধারণ লাগে, খুবই টেস্টি লাগে, আপনাদের খুবই পছন্দ হবে। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম চিচিঙ্গে নিয়েছি। প্রথমে চিচিঙ্গেগুলো চেঁচে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার এগুলোকে মাঝখান থেকে কেটে নিয়ে এর মাঝখান থেকে বীজগুলোকে বের করে নিচ্ছি। এরকমভাবে সব চিচিঙ্গেগুলো আমি মাঝখানে বীজগুলো বের করে নেব। সব চিচিঙ্গেগুলো এখানে আমি কেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে জল দিয়ে দেবো। এক গ্লাস মতো জল আমি দিয়েছি এখানে। জলের মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে জলটা ফুটতে দেবো। জল ফুটে গেলে কেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দেবো। চিচিঙ্গেগুলো দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করব না, মাত্র দু মিনিট মতো সেদ্ধ করে নেব। দু মিনিট মতো চিচিঙ্গেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নামিয়ে রাখবো। এই চিচিঙ্গেগুলো জল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে তিন চামচ নিয়েছি আমি চালের গুঁড়ো, হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, জিরে ধনে দুটো মিশিয়ে হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মিক্স করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটার অনেক বেশি পাতলা না, আবার অনেক বেশি গাঢ়ও নয়, এরকম হবে। এদিকে দুটো সেদ্ধ করে রাখা আলু নিয়েছি। আলুটা প্রথমে ম্যাশ করে নেব। খুব বেশি ম্যাশ করার দরকার নেই। ম্যাশ করে নিয়ে একটা বাটিতে নিয়ে নেব আলু সেদ্ধগুলো। এবার এতে দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, কিছুটা ধনেপাতা কুচি, জিরে ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর চাট মশলা হাফ চামচ দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতো নুন। এসবগুলো ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আলু স্টাফিং রেডি হয়ে গেল। এদিকে চিচিঙ্গেগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে কি করব, অল্প অল্প আলু মিক্সার নিয়ে চিচিঙ্গের মাঝখানে পুর দিয়ে দেবো। বেশি পুর দেবো না, যতটা ধরবে ততটাই দিতে হবে। একটু চেপে চেপে পুর ভরে দেবো যাতে পুরগুলো বেরিয়ে না যায়। এইরকমভাবে সবগুলো তৈরি করে নেব।
সব চিচিঙ্গেগুলোতে স্টাফিং ভরে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। দিয়ে দেবো এতে অল্প সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ব্যাটারের মধ্যে তৈরি করে রাখা চিচিঙ্গেগুলো ডুবিয়ে প্যানে দিয়ে দেবো। ব্যাটারটা যাতে চিচিঙ্গের গায়ে লেগে যায় সেই হিসাবেই ব্যাটারটা বানাতে হবে। এইরকমভাবে ব্যাটারে ডুবিয়ে চিচিঙ্গেগুলো প্যানে দিয়ে দেবো যতটা ধরবে। দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পর এক সাইডটা হয়ে গেলে উল্টে দিতে হবে। দুদিকটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। গরম গরম খেতে জাস্ট অসাধারণ লাগে। এবার দেখুন দুদিকটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে তুলে নেব এখন। বাকি চিচিঙ্গেগুলো একই রকমভাবে ভেজে নেব। চিচিঙ্গের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। বাড়িতে ট্রাই করলে আমাকে জানাবেন কেমন হয়েছিল। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ারও করতে পারেন। পুর দেওয়া chichinge bhaja একদম এখানে রেডি হয়ে গেল। গরম গরম খেতে অসাধারণ লাগছিল, বোঝাই যাচ্ছে না এটা চিচিঙ্গে দিয়ে তৈরি। আজ তাহলে এই পর্যন্ত। Thanks for watching.